আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আয়েশাস ক্লাসি রেসিপিতে। বালাচাও চট্টগ্রামের জনপ্রিয় একটি খাবার। অধিকাংশ সময়ে এটি বানানো হয় ছোট চিংড়ি মাছ দিয়ে। আবার এটি সংরক্ষণও করা যায় দশ থেকে বারো দিন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা এখানে হাফ কাপ পরিমাণ লবণ খুব ভালো করে ভেজে নেব। লবণটাকে খুব ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর আমরা কিছু শুকনো মরিচও ভেজে নেব। মরিচটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমরা চিংড়ি মাছের শুটকিগুলোকেও ভেজে নেব। আমি এখানে এক কাপ পরিমাণ শুটকি নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে খুব ভালো করে ধুয়ে এরপর আমরা কিছুটা সময় পানিতে ভিজিয়ে ভিজিয়ে রাখবো। এরপর আমরা একটা প্যানে দুই কাপ পরিমাণ তেল নিয়ে সেখানে পেঁয়াজের বেরেস্তা করব। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব বাদামি করে ভেজে নিতে হবে। লবণটাকে আমরা ভেজে নিয়েছি কারণ আমরা বালাচাও এই রেসিপিটাকে আমরা দশ থেকে বারো দিন সংরক্ষণ করতে চাচ্ছি। কারণ আমরা যদি কাঁচা লবণ ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের খাবারটা নষ্ট হয়ে যেতে পারে, লবণ থেকে পানি ছাড়তে পারে। তো এই জন্য আমরা লবণটাকে ভেজে নিয়েছি। এরপর আমরা কিছু রসুনও ভেজে নেব। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ রসুন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এরপর আমার চিংড়ি মাছের শুটকিটাকে পানি ঝরিয়ে আমি এটাকেও খুব ভালো করে ভেজে নিব। এটাও লাল লাল করে ভেজে নিতে হবে। বালাচাও রেসিপি সাধারণত ছোট ছোট চিংড়ি মাছের শুটকি দিয়ে করা হয়। ভাজা হয়ে গেলে আমরা এটাকে উঠিয়ে রাখব। এরপর আমরা একটা একই প্যানে তেলের পরিমাণটা কম করে দিয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তার সাথে এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে আমি একটি স্পুন সমপরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যেই লবণটা আমরা ভেজেছিলাম সেই লবণটাই। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এর সাথে আমরা যে মরিচটা ভেজেছিলাম সেই মরিচটা থেকে চিলি ফ্লেক্স করে সেটা আমরা কিছুটা দিয়ে দিব। এরপর আমরা চিংড়ি মাছটাকেও দিয়ে দিব, রসুন ভাজাটাও দিয়ে দিব, সাথে পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিব। এগুলোকে খুব ভালো করে মিক্স আপ করে নিতে হবে।
খুব ভালো করে মিক্স করে আমরা লবণের পরিমাণটাও টেস্ট করে নেব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। বালাচাও রেসিপিটা চট্টগ্রামের মানুষের কাছে অনেক জনপ্রিয়। আমি একবার চট্টগ্রামে গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াত খেতে, সেখানে আমি বিয়ের দাওয়াতেও আমি এই বালাচাও রেসিপিটা খেয়েছি। তা আপনারা চাইলে এভাবে বালাচাওকে দশ থেকে বারো দিন বা পনেরো দিন বা এর চাইতে বেশি সময়ও আপনারা সংরক্ষণ করে ভাতের সাথে এটা খেতে পারেন, অথবা আপনারা চাইলে এটাকে অন্যভাবেও খেতে পারেন। এখান থেকে আপনারা যদি চান এটাকে দুইভাবেই খাওয়া যায়, আপনারা চাইলে যেভাবে খুশি খেতে পারেন। শুধু বালাচাওটাকে খেতে পারেন অথবা বালাচাওটাকে আবারও ভর্তা করে এটাকে এভাবেও খেতে পারেন। আপনারা চাইলে এটাকে পেঁয়াজ, মরিচ অথবা ধনিয়া পাতা এগুলো দিয়ে আপনারা খাওয়ার আগে একটু ভর্তা করে নিয়েও এটা খেতে পারেন। এটা দুই রকমের স্বাদই আপনারা পাবেন। কক্সবাজার, চট্টগ্রাম এই সাইডের মানুষরা বালাচাও অনেক পছন্দ করেন। আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। খুব সুস্বাদু মজাদার একটি রেসিপি। ধন্যবাদ সবাইকে। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।